আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, কোনো মেয়ের সাথে জিনা করলে তাকে বিয়ে করা কি ফরজ হবে কিনা? কোনো মেয়ের সাথে যদি জিনা করা হয়, বিয়ের আগে যদি শারীরিক সম্পর্ক থাকে সেই মেয়ের সাথে, সেটা অবশ্যই জিনা হবে। এবং এই জিনা করার পরে আপনি যদি সিদ্ধান্ত নেন সেই মেয়েকে বিয়ে করবেন, তাহলে অবশ্যই সেই বিয়েটা ফরজ হয়ে যাবে। তবে বিয়ে করার আগে যে জিনা করেছেন, যে পাপ করেছেন, তার জন্য আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করতে হবে। দুজনেই উভয়ই আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে। 2 নম্বর প্রশ্ন, স্বপ্নে কবরস্থান দেখলে করণীয় কি? দেখুন, স্বপ্নে আমরা অনেক সময় অনেক কিছু দেখে থাকি, তবে অবশ্যই মনে রাখতে হবে স্বপ্ন দুই প্রকার হয়। এক, আল্লাহর পক্ষ থেকে আসে, দুই, শয়তানের পক্ষ থেকে হয়। যদি খারাপ কোনো স্বপ্নে দেখেন তাহলে বুঝে নেবেন এটা অবশ্যই শয়তানের পক্ষ থেকে হয়েছে, এবং ভালো কিছু দেখলে বুঝতে হবে সেটা অবশ্যই আল্লাহর পাকের পক্ষ থেকে হয়েছে। এবং স্বপ্নে যদি কবর দেখেন, সেই কবরে যদি ভালো কিছু দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে এবং আপনাকে কিছু নির্দেশ ইঙ্গিত করছে যাতে আপনি ইসলামের পথে, আল্লাহর পথে ফিরে আসুন। 3 নম্বর প্রশ্ন, গোসলখানা টয়লেট একসাথে থাকলে অজু করা যাবে কিনা? অনেক সময় অনেকের গোসলখানা এবং টয়লেট একসাথে থাকার কারণে তো সেখানে অজু করলে অজু হবে কিনা? অজু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে টয়লেট অবশ্যই টয়লেট থেকে কিছুটা দূরে থেকে অজু করা উত্তম, কিন্তু অজু হয়ে যাবে, অজু কোনো সমস্যা হবে না। 4 নম্বর প্রশ্ন, প্রসাব করার পর শুধু টিস্যু ব্যবহার করলে কি হবে? আমরা অনেক সময় প্রসাব করার পর টিস্যু ব্যবহার করি, পানি ব্যবহার করি না। না, অবশ্যই পানিটা ব্যবহার করতে হবে। প্রসাব করার পর টিস্যু ব্যবহার করতে হবে, টিস্যু যদি না থাকে অবশ্যই পানি ব্যবহার করতে হবে। ঢিলা কুলুপ অবশ্যই ব্যবহার করতে হবে, ঢিলা কুলুপ না থাকলে অবশ্যই পানি ব্যবহার করতে হবে। পানি এবং টিস্যু দুটোই একসাথে ব্যবহার করতে হবে। 5 নম্বর প্রশ্ন, রাগের মাথায় কসম করলে কাপফারা দিতে হবে কিনা? আমরা অনেক সময় অনেক বিষয় নিয়ে খুব উত্তেজিত হয়ে কসম করে ফেলি এবং তারপরে সেই কসমটা পূর্ণ করি না। এই জন্য অবশ্যই কাফফারা দিতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে 3 দিন রোজা রাখতে হবে অবশ্যই। তাছাড়া অথবা 10 জন এতিমকে আপনাকে পেট ভরে খাওয়াতে হবে, তাহলে আপনার কাফফারা হয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন, স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? আমি এর আগে বলেছি স্বপ্ন দুই প্রকারের হয়, এক আল্লাহর পক্ষ থেকে এবং দুই শয়তানের পক্ষ থেকে হয়। খারাপ স্বপ্ন অবশ্যই শয়তানের পক্ষ থেকে হয় এবং ভালো স্বপ্ন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে হয়। যদি স্বপ্নে নামাজ পড়তে দেখেন তাহলে বুঝে নেবেন এটা ভালো একটা স্বপ্ন, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক চাচ্ছে যে আপনি ইসলামের পথে আসুন, আপনি নামাজি হন, আপনি সৎ পথে আসুন। আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষিত করেছে, এই জন্য আপনাকে আল্লাহ পাকের স্বপ্নে নামাজ পড়তে দেখেছে। তো এটা আমাদেরকে অনেক গুরুত্ব দিতে হবে, আমাদের নামাজের প্রতি অনেক গুরুত্ব দিতে হবে। কেউ যদি স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তাকে এটা খুব বিশেষ গুরুত্ব দিতে হবে। নামাজ অবশ্যই তাকে মনোযোগ সহকারে কায়েম করতে হবে। 7 নম্বর প্রশ্ন, নখ কাটা কি সুন্নত কিনা? দেখুন, নখ কাটা সুন্নত এটা কোরআন এবং হাদিসে কোথাও লেখা নাই। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ভালো কাজ ডান পাশ থেকে করেছেন, সুতরাং নখ কাটা একটা ভালো কাজ। এই জন্য আমরা যখন নখ কাটবো তখন হাতের ডান হাত থেকে শুরু করব, তারপরে ডান হাতের নখ কাটা শেষ হলে বাম হাত থেকে নখ কাটা শুরু করব। শুধু নখ না, ভালো যে কোনো কাজ আমরা ডান পাশ থেকে শুরু করব। 8 নম্বর প্রশ্ন, কারো যদি টাকা হারিয়ে যায় তাহলে সেই টাকার পরিবর্তে আল্লাহ পাক তাকে কি কোনো উপহার দেবে কিনা? দেখুন, আপনার কাছ থেকে যদি আপনার মূল্যবান কোনো কিছু চলে যায়, হারিয়ে যায়, তাহলে তার জন্য অবশ্যই সফর করতে হবে, আল্লাহর কাছে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর রহমতের জন্য ইবাদত করতে হবে, যাতে আল্লাহ পাক আপনাকে ধৈর্য ধরা, সফর করা তৌফিক দান করুন। তাহলে অবশ্যই আল্লাহ পাক তার বিনিময়ে কিছু না কিছু অবশ্যই পাবেন। প্রিয় মুমিন মুত্তাকিন ভাইরা, এই ছিল আজকে প্রশ্নের পর্ব। তো আগামীতে আমি খুব ভালো ভালো আরো প্রশ্ন নিয়ে আসব। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।